আছে?
এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্স পর্দা।
জি জি।
ওকে
তারপর দেখেন ভাই আয়না ডিজাইন দেখেন, এই পর্দাটা কত একটা আছে, তারপর এ আর একটা আছে, এই একটা আছে হাজারি গোলাপ।
ওকে
দেখেন ভাই পর্দাটা দেখেন কত একবার আনকমন।
কত?
এই একটা আছে গ্রিন কালার ভাই, এটা খুবই চমৎকার সুন্দর এই পর্দাটা।
আচ্ছা জি
আপনি সেই ললিপপের মধ্যে একটা নতুন আসছে একবার আপডেট ভার্সন, এগুলো মাত্র দুইশো আশি টাকা পড়বে।
ওকে, দুশো আশি টাকা করে।
এটা একটা, হ্যাঁ একটা কালার আছে দেখেন, ফুটবল ডিজাইন বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, এটাকে বলা হয় তো চমৎকার।
এগুলো হালকা প্রিন্টের মধ্যে হবে একটু, অনেকে ইন্ডিয়ান কাপড় বলে, আসলে ইন্ডিয়ান না, আমাদের দেশের কাপড় এগুলো।
ওকে,
হ্যাঁ আমার সারাদিন দেখালে এগুলো শেষ করতে পারবেন ইনশাল্লাহ। একটা কালার আছে, তারপরে আর একটা কালার আছে, মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
সাতশো পঞ্চাশ টাকা।
সবগুলো পড়বে সাতশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে।
গোল্ডেন কালার মধ্যে যারা একটু গোল্ডেন কালার মধ্যে নিতে চান তারা এই পর্দাটা নিতে পারবেন ইনশাল্লাহ। একটু মোটো আছে, গোল্ডেন কালার সুন্দর আছে। দেখেন স্বর্ণমালার মধ্যে আরেকটা গোল্ডেন কালার দেখেন ভাই, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে খোদাই করা আছে এই পর্দাটার মধ্যে।
জি জি আচ্ছা, এগুলো চার কুচি।
করে চার কুচির এক পিস, হ্যাঁ দুইটা কালার হবে। হ্যাঁ ডিজাইন আমাদের এখানে যা দেখতেন সব আপডেট ডিজাইন।
এগুলো দেখেন আরো সুন্দর ডিজাইন,
হ্যাঁ এগুলোর মধ্যে ফুলগুলো দেখেন ভাই, ফুলগুলোর মধ্যে সম্পূর্ণ বেলভেট করে থাক কাজ করে থাকবে, ঠিক আছে।
মানে এত ডিজাইন আপনাদের কাছে।
এক ডিজাইন আমাদের হিউজ পরিমাণ কালার ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো তার মানে একশো পঞ্চাশ টাকা থেকে পর্দার কালেকশন শুরু।
এই একটা, তো হ্যাঁ পর্দার কালার আমরা যেটা বলছি, এই যে মাত্র একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ, হ্যাঁ এগুলো একশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকায় পর্দা। আচ্ছা দর্শক, যারা পর্দা পাইকারি দামে খুচরা কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার পর্দা, এগুলা কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে রয়েছি ঢাকার ইসলামপুরে, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
এই তো ভালো আছি। শুরুতে একটু আপনার দোকানের ঠিকানাটা বলে দেই। এটা হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি গেটের ঠিক বিপরীতে।
জি বিপরীত পাশে ইনশাল্লাহ।
আচ্ছা, অনলাইনে নেওয়ার ব্যবস্থা রয়েছে, আবার অফলাইনেও নিতে পারবে।
জি আমাদের আপনার ইনশাল্লাহ অনলাইনে আমার চৌষট্টি জেলায় থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে ইনশাল্লাহ সবগুলো পর্দা আপনার ইনশাল্লাহ লোক আছে, খুচরা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, বাংলাদেশের। আচ্ছা, তো কথা বাড়াবো না, আজকে শুরুতে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতে যেগুলো আমাদের অরিজিনাল হোমটেক্সের পর্দাগুলো আছে ইনশাল্লাহ আমরা এগুলো দেখা দিব, ঠিক আছে।
এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্স পর্দা।
জি জি আমাদের এখানে একশো পঞ্চাশ টাকা পর্দা পাওয়া যায়, এটা আমরা এক এক করে দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা এই ডিজাইনটা বলে গার্ডেন প্রিন্ট গোল্ডেন কালার বলে, এটা কিন্তু দুইটা কালার হবে, এই একটা কালার তারপরে আর একটা কালার।
আচ্ছা ওকে, এভাবে হোমটেক্সের মধ্যে অনেক ডিজাইন আছে।
জি অরিজিনাল হোমটেক্সের অনেক ডিজাইন আছে, এগুলোর দাম পড়বে অনলি চার কুচির এক পিস মাত্র অনলি দুশো আশি টাকা, দুশো আশি টাকা চার কুচির এক পিস।
দুইশো আশি টাকায় চার কুচ পিসি। ওকে
তারপর দেখেন ভাই আয়না ডিজাইন দেখেন, এই পর্দাটা কত সুন্দর, এগুলো একবার রাজকীয় পর্দা, প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে থাকবে, ঠিক আছে।
জি
প্রত্যেকটা বাজে করে একটা করে ফুল থাকবে।
আচ্ছা,
যারা চার কুচি নিতে চান না নিতে পারবেন, যারা ছয় কুচি নিতে চান নিতে পারবেন। চার কুচির দাম পড়বে তিনশো টাকা অনলি, ঠিক আছে।
তিনশো টাকা।
এই যে একটা কালার আছে লেমন কালার মধ্যে, খুবই চমৎকার আনকমন, ঠিক আছে।
আচ্ছা
যারা আয়না ডিজাইনের মধ্যে এই পর্দাটা নিতে চায় দেখেন ভাই কত সুন্দর, একবার রাজকীয় পর্দা এটা, ঠিক আছে।
জি,
বাসায় যদি আপনি লাগান মনে করবেন রাজকীয় রাজকীয় একটু ভাব আছে, ঠিক আছে।
রাজকীয় রাজকীয় একটা ভাব,
হ্যাঁ এটা পর্দাটা পড়বে মাত্র অনলি তিনশো টাকার মধ্যে।
তিনশো টাকা।
হ্যাঁ একটা আছে, তারপর এ আর একটা আছে, তারপর এ একটা আছে, ঠিক আছে।
ওকে ওকে
আর কোনো ভাই যদি এরকম লেস দিতেছে, লেসটা এক্সট্রা দাম আসবে আলাদা, পাইপিং করলে পাইপিংয়ের দামটা এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে ভাই।
ওকে আচ্ছা
এই একটা আছে, তারপর ধানের শীষের মধ্যে একটা আছে, দেখেন ভাই কত সুন্দর এই পর্দাটা দেখেন।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার তারপরে আর একটা কফি কালার, দেখেন কত সুন্দর।
এই যে একটা কালার। ওকে আচ্ছা,
এই পর্দা পড়বে মাত্র হচ্ছে অনলি তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
হ্যাঁ চার কুচির এক পিস মাত্র তিনশো টাকা। তারপর এই একটা আছে হাজারি গোলাপ, দেখেন ভাই পর্দাটা দেখেন কত একবার আনকমন আনকমন ডিজাইন, এটা খুবই চমৎকার, এটা অনেক রানিং পর্দা ভাই, ফুল ডিজাইন ভাই, মরিচ ফুল ডিজাইন কত সুন্দর, গোল্ডেন কালার মধ্যে হবে, ঠিক আছে।
আচ্ছা, কত আনকমন একটা ডিজাইন। এটা হচ্ছে মরিচ ফুল ডিজাইন। ওকে
তারপর এটার মধ্যে আরেকটা কালার হবে, এই একটা কালার দেখেন, এটা পেস্ট কালার মধ্যে, এটাও সুন্দর খুবই চমৎকার, এটা অনেক রানিং, ঠিক আছে ভাই, অনেক চলাচল এই পর্দাটা।
আচ্ছা আচ্ছা
তারপরে একটা আছে গোল্ডেন কালার মধ্যে, ঠিক আছে।
জি।
তারপরে এটা দুইটা কালার হবে, এই একটা কালার কলেজ ডিজাইন বলে, হ্যাঁ এটাকে কলেজ ডিজাইন বলে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো ভাই রং বুশের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, যদি রং বুশকে এগুলো উঠে আপনি পর্দা ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে, ওইটা গ্যারান্টি আছে একশো।
আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো মাত্র দুশো আশি টাকা চার কেজি হোলসেল প্রাইস, যারা খুচরা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে আমাদের এখানে আরও হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
আমরা যদি এক এক করে দেখাই সবগুলো দেখাইতে পারবো না, আমরা শুধু কিছুটা দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
এই যে দেখেন
মাত্র এগুলো দুইশো আশি টাকার মধ্যে।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, এই একটা আছে, তারপরে এই একটা আছে, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে আমাদের এখানে।
আচ্ছা,
এই যে একটা আছে, ঠিক আছে, তারপর এই একটা আছে, হ্যাঁ, তারপর এই যে আর একটা আছে অনলি মাত্র দুইশো আশি টাকার মধ্যে।
ওকে, এগুলো সব হচ্ছে দুইশো আশি টাকা করে।
হ্যাঁ, দুইশো আশি দুইশো সত্তর টাকার মধ্যে এটা আছে, দুইশো সত্তর টাকার মধ্যে।
ওকে, আচ্ছা,
তারপরে এই যে এই আর একটা আছে দুইশো সত্তর টাকার মধ্যে।
ওকে, এভাবে ডিজাইনের শেষ নাই দর্শক।
হ্যাঁ, বেলিফুল গ্রিন, আপনার এই একটা আছে গ্রিন কালার, এটা খুবই চমৎকার সুন্দর এই পর্দাটা, একবার রাজকীয় পর্দা, ঠিক আছে।
আচ্ছা, জি, আচ্ছা,
এই একটা আছে দেখেন হোমটেক্সের মধ্যে, অরিজিনাল হোমটেক্সের মধ্যে একটা আছে, তারপর এই একটা আছে দেখেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে অরিজিনাল মাত্র তিনশো টাকায় আছে, ডিজাইন আছে আমাদের এখানে।
জি,
এদিকে দেখালে আমরা শেষ করতে পারবো না ইনশাল্লাহ। এই পাশে আরও কিছু আছে, এগুলো আমরা দেখাই দিচ্ছি ইনশাল্লাহ এক এক করে।
ওকে, এগুলো হোমটেক্স।
হ্যাঁ, অরিজিনাল হোমটেক্সের মধ্যে এটা পড়বে অনলি আপনার দুইশো আশি টাকা, দুইটা কালার হবে।
আচ্ছা, জি, আচ্ছা,
এটাকে লটকন ডিজাইন বলে, হ্যাঁ লটকন ডিজাইনের মধ্যে একটা কালার। তারপর হচ্ছে বেলি, আপনার হচ্ছে ললিপপের মধ্যে একটা নতুন আসছে একবার আপডেট ভার্সন, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার, তারপর এ একটা অ্যাশ কালার মধ্যে এটা পড়বে হচ্ছে মাত্র মাত্র দুইশো আশি টাকা করে পড়বে।
জি, আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? আচ্ছা,
তারপর দুবাই ডিজাইন আমাদের এই একটা আছে, এটার মধ্যে দুইটা করে কালার হবে ইনশাল্লাহ, এই একটা কালার, তারপর ম্যাজেন্টা কালার, তারপর তারা ডিজাইন গোল্ডেন কালার মধ্যে একটা আছে।
ওকে, আচ্ছা, যারা অর্ডার করতে চান ভাইদের স্ক্রিনের নাম্বারে কল করবেন, ভিডিও কলে দেখেও আপনারা নিতে পারবেন।
অর্ডার করতে চাই ইনশাল্লাহ স্ক্রিন কল করবেন ইনশাল্লাহ, আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
ওকে, দুশো আশি টাকা করে।
এগুলো মাত্র দুইশো আশি টাকা পড়বে। এটা একটা, হ্যাঁ একটা কালার আছে দেখেন, ফুটবল ডিজাইন বলে এটাকে, ফুটবল ডিজাইন, এই একটা আছে, তারপরে এই একটা আছে ফুটবল ডিজাইন ব্লু কালার মধ্যে, এগুলো একাধিক কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা, এটাকে বলা হয় ফুটবল ডিজাইন। ওকে, আচ্ছা, প্রতিটা ডিজাইনের মধ্যে একাধিক কালার রয়েছে।
এই যে কাঁচ ভাঙ্গা ডিজাইনের মধ্যে আলাদা কালার আছে, এই যে একটা আছে, তারপর এই একটা আছে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই এগুলোর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা,
দুইশো আশি দুইশো সত্তর টাকার মধ্যে আমাদের হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা,
যারা এর থেকে একটু ভালো মধ্যে নিতে চায় তারা এই পর্দাগুলো আমাদের থেকে নিতে পারবে। এই যে পর্দাগুলো, হ্যাঁ বেটার কোয়ালিটির মধ্যে একটা আছে, তারপর এই আর একটা আছে, হ্যাঁ এক কালার মধ্যে কত সুন্দর পর্দা ডিজাইন করা, শাইনিং করা আছে ইনশাল্লাহ।
এর থেকে একটু বেটার কোয়ালিটি। আচ্ছা, এগুলো এক কালারের মধ্যে দেখেন কত সুন্দর ভিতরে ডিজাইন শাইনিং করা রয়েছে। ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই একটা, তারপরে এই একটা, এগুলো খুবই চমৎকার পর্দা, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
ওকে, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় কত চমৎকার।
এই দেখেন কত ক্লিয়ার। হ্যাঁ এগুলো হালকা প্রিন্টের মধ্যে হবে একটু, অনেকে ইন্ডিয়ান কাপড় বলে, আসলে ইন্ডিয়ান না, আমাদের দেশের কাপড় এগুলো খুবই ভালো মন্দের কাপড়, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আচ্ছা, জি জি,
ইন্ডিয়ান করলে তো হাজার ফেল সেল আমরা বিক্রি করতাম, কিন্তু আমরা তো সত্যি কথা কই বিক্রি করবো, মিশা কথা তো কই বিক্রি করার দরকার নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এর মধ্যে কালার আছে।
একটা আছে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এই একটা, তারপর এই আরেকটা, সব পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, এগুলো পাঁচশো টাকা করে, পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ আমরা সারাদিন দেখালে এগুলো শেষ করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ
এখন দেখাবো আরো রাজকীয় কালেকশন, তাই তো ভাই?
জি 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 আরও রাজকীয় কালেকশন আমরা দেখবো ইনশাল্লাহ।
ওকে,
এগুলো অরিজিনাল হোম চায়নার মধ্যে দেখেন, এগুলো দেখেন, এই পর্দাগুলো দেখেন কত সুন্দর, একবার গোল্ডেন সুতা ক্রাস করা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ এগুলোর দাম পড়বে মাত্র অনলি এসে আপনি সাতশো টাকা।
সাতশো টাকা করে।
হ্যাঁ, এই একটা আছে গোলাপি কালার মধ্যে, এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অসংখ্য ডিজাইন দর্শক দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন।
একটা আছে দেখেন, হ্যাঁ দেখেন
এগুলা চায়না কালেকশন, চায়না পর্দা কালেকশন।
কালার কালেকশন, জি চায়না পর্দা কালেকশন, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন।
ওকে, আচ্ছা, এগুলো সাতশো টাকা করে, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো সাতশো টাকা করে, সাতশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে সাতশো টাকা করে নিতে পারবেন।
জি, এগুলো আছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
একটা কালার আছে, তারপরে আর একটা কালার আছে, মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, তারপরে এই একটা কালার আছে ভাই, এটা দেখেন কত সুন্দর গোল্ডেন কালার মধ্যে এই একটা কালার, তারপর এই আর একটা কালার, খুবই চমৎকার সুন্দর এটা।
আচ্ছা, অনেক চমৎকার। আচ্ছা, জি জি,
তারপরে এই একটা কালার, হ্যাঁ ডিজাইন ডিজাইনের শেষ নেই, এটা গোল্ডেন কালার মধ্যে একটা আছে, তারপর পেস্ট কালার মধ্যে, এগুলো সবগুলো পড়বে সাতশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, মানে ডিজাইনের শেষ নেই দেখেন। আচ্ছা, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এই যে মেরুন কালার এই একটা আছে, হিউজ ডিজাইন আছে, কালার আছে।
ওকে, এর মধ্যে দর্শক দেখেন হিউজ ডিজাইন আছে।
একটু কম বাজেটের মধ্যে যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চায় এই পর্দাগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা
একটা আছে, তারপরে একটা আছে, হ্যাঁ তারপর এগুলো একটা, প্রত্যেকটা পর্দা করে এরকম ফুলে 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 থাকবে।
আচ্ছা, জি জি, ওকে।
এবং দেখেন এই পর্দাটা কাছের থেকে দেখেন কত সুন্দর ভাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র আমরা দিচ্ছি এগারোশো টাকা।
এগারোশো টাকা করে।
হ্যাঁ, এই একটা আছে দেখেন গোল্ডেন কালার মধ্যে, যারা একটু গোল্ডেন কালার মধ্যে নিতে চান তারা এই পর্দাটা নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
একটু মোটো আছে, গোল্ডেন কালার সুন্দর আছে।
আচ্ছা,
এই একটা কালার আছে আকাশি কালারের মধ্যে, এটা দেখেন কত সুন্দর।
ওকে,
এই পর্দাগুলো মাত্র পড়বে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস, ঠিক আছে, এক পিস ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চার কুচের, চার কুচির এক পিস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
একটা সিগিরি কালার, এটা খুবই ভাইরাল পর্দা, অনেক সুন্দর পর্দা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, জি, ওকে,
তারপর এই একটা আছে স্বর্ণমহল ভাই, স্বর্ণমহল ডিজাইনের মধ্যে এই একটা কালার আছে পেস্ট কালার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন স্বর্ণমহলের মধ্যে আরেকটা গোল্ডেন কালার দেখেন ভাই, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে খোদাই করা আছে পর্দাটার মধ্যে, ঠিক আছে।
জি জি, ওকে,
তারপর আয়না ডিজাইন আছে ভাই, দেখেন আমাদের এখানে আয়না ডিজাইন আছে।
আচ্ছা
এই পর্দাটা দেখেন একবার রাজকীয় পর্দা, খুবই চমৎকার, অনেক সুন্দর এই পর্দার। দুইটা কালার হবে, একটা কালার এ আর একটা কালার, দেখেন মেরুন কালার মধ্যে যারা নিতে চান অনলি মাত্র পাইকারি ষোলোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। আর আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন, ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
বাইরে হচ্ছে তৈরি করে এবং পাইকারি বিক্রি করে ঢাকা ইসলামপুর, এটি হচ্ছে নবাববাড়ি গেটের ঠিক বিপরীতে। ভাইদের মার্কেটের কি নাম ভাইয়া?
আমাদের মার্কেট নাম এই মাহবুব টাওয়ার, ঠিক আছে। ফার্স্ট হ্যাঁ হ্যাঁ ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আছে উপর একটা, ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে ভাই।
এ মাহমুদ টাওয়ার। ওকে ওকে,
এই যে এগুলো কালার আছে, একটা কালার।
এই যে দেখেন কালার দেখেন।
আমাদের এখানে কিন্তু দ্বিতীয় লেয়ারের পর্দা আছে, ঠিক আছে ভাই। আমরা এগুলো সবগুলো দেখাইতে পারতেছি না সময় অল্পতার জন্য।
আচ্ছা, জি, মানে শত শত ডিজাইন, একটা ভিডিওতে আর কত কালেকশন দেখানো যায় বলেন দর্শক।
সতেরোশো ডিজাইন, হ্যাঁ কত কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
ওকে,
তারপরে যতটুকু পারে আমরা সম্ভব আমরা দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা
এগুলো পড়বে অনলি ছাব্বিশশো টাকা করে চার কুচির এক পিস, হ্যাঁ দুইটা কালার হবে।
আচ্ছা, এগুলো চার কুচি।
হ্যাঁ, ছয় কুচি যারা নিতে চাচ্ছে ছয় কুচি নিতে পারবে, আট কুচি নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে হবে।
ওকে, আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, এই একটা আছে দেখেন ভাই দুই হাজার টাকা মাত্র অনলি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এই একটা আছে, তারপর এই আর একটা আছে দেখেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, কত সুন্দর এই পর্দা, জি দুই হাজার টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো হচ্ছে দু হাজার টাকার মধ্যে।
আবার একের মধ্যে দুই, যারা নিতে চায় একের মধ্যে দুই কালার, ঠিক আছে, এরকম ডিজাইন করে নিতে চায় পারতে পারবেন। আবার নিচে ডিজাইন করা আছে ইনশাল্লাহ, দুইটা করে কালার হবে, একটা কালার, তারপর এ আর একটা কালার।
আচ্ছা, জি, আচ্ছা, এই আরেকটা কালার দেখেন।
ম্যাজেন্টা কালারটা খুবই চমৎকার সুন্দর, একবার রাজকীয় পর্দা পর্দাটা লাগে।
আচ্ছা,
এটা তো বারবার চার কুচি একবার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, তারপর এই একটা আছে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন ভাই মুকুট ডিজাইন।
ওকে, এগুলো আবার পনেরোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটা পেস্ট কালার আছে, তারপর বিস্কিট কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু রৌদ্র আলো আসবে না, ঠিক আছে ভাই, একবার রৌদ্র আলো প্রোটেক্ট করবে ইনশাল্লাহ।
জি
হিউজ পরিমাণ কালার আছে আমাদের, যদি আমরা দ্বিতীয় সেকেন্ড লেয়ার দেখাই আমরা শেষ করতে পারবো না, আমরা কিছু কিছু শুধু দেখাই দিচ্ছি, ঠিক আছে ভাই।
জি, আচ্ছা,
তারপর এই যেগুলো আছে টুইন কাপড় ডাবল বডির মধ্যে, হ্যাঁ মোটা পর্দা, একবার রাজকীয় মোটা পর্দা, দুই পাশ ব্যবহার করা যায় এগুলো।
ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এই একটা আছে ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা।
এই যে একটা আছে ষোলোশো টাকার মধ্যে।
আচ্ছা
তারপর এই একটা আছে আপনার একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা চার।
আচ্ছা, আর সব তো নতুন ডিজাইন তাই না ভাই?
হ্যাঁ, একবার আপডেট ডিজাইন, আমাদের এখানে যা দেখতেন সব আপডেট ডিজাইন আসছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই একটা আছে, তারপরে এই একটা আছে, এটা হচ্ছে মানে হচ্ছে আপনার পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, তিনটা কালার হবে।
একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা কালার,
ওকে,
তারপর এর একটা কালার সি গ্রিন কালার মধ্যে।
আচ্ছা,
তারপর এদিকে আছে আমাদের আরো কিছু কম বাজেটে।
এগুলো তো সম্পূর্ণ ব্ল্যাক আউট তাই না ভাই?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ব্ল্যাক আউট, টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে, সম্পূর্ণ ব্ল্যাক আউট।
আচ্ছা, ওকে,
এবং ওয়েট আছে প্রায় আপনার ছয় থেকে সাত কেজি, ঠিক আছে, ছয় থেকে, হ্যাঁ এটা আছে আপনার ছয় থেকে সাত কেজি, খুবই ভারী দেখ, ঠিক আছে।
এক একটা পর্দার ওয়েট আছে ছয় থেকে সাত কেজি পর্যন্ত। আচ্ছা, ওকে,
এগুলো সফট কাপড় ভেলভেটের মধ্যে, একবারে সম্পূর্ণ ভেলভেটের মধ্যে, খুবই চমৎকার।
জি, এগুলো দেখেন আরো সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এগুলোর মধ্যে ফুলগুলো দেখেন ভাই, ফুলগুলোর মধ্যে সম্পূর্ণ ভেলভেট করে থাক কাজ করে থাকবে, ঠিক আছে।
ওকে,
এই যে ভেলভেট করে এগুলো সম্পূর্ণ ভেলভেটের উপর থাকবে ইনশাল্লাহ। এই পর্দাগুলো খুবই চমৎকার, এগুলো পড়বে মাত্র অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার হবে, একটা কালার, তারপরে আর একটা কালার, হ্যাঁ এই একটা কালার, তারপরে আর একটা কালার।
জি, এই যে দেখেন কালারগুলো দেখেন। ওকে, আচ্ছা
আবার যারা নতুন একবার আপডেট নিতেছে তারা আমরা এই পর্দাগুলো নিতে পারবে, একবার আপডেট আসছে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এই যে পর্দাগুলো খুবই চমৎকার, আমরা কম বাজেটে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, একটা আছে, তারপরে এই একটা আছে, হ্যাঁ তারপর এই একটা আছে।
এই যে দেখেন, মানে এভাবে যদি আমরা ডিজাইন দেখাতে থাকি সারাদিন দেখাতে সময় লাগবে।
ডিজে দেখে আপনি সারাদিন শেষ করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
এরপরে আমাদের এইগুলো বাদ দিয়ে যদি এক কালার নিতে থাকে কোনো ভাই, এরকম এক কালার প্রিন্টের মধ্যে এই যে এক কালার, এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন এক কালারের মধ্যে। ওকে,
এগুলোর দাম পড়বে মাত্র অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস। হ্যাঁ, এই যে একটা কালার, একটা হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, ওকে,
আমাদের ক্যাটালগ আছে ইনশাল্লাহ, আমরা দেখাই দিব মধ্যে।
জি, ওকে, এখানে নেট পর্দাও রয়েছে।
হ্যাঁ, নেট পর্দা আছে, যারা নেট পর্দা নিতে চান ইনশাল্লাহ আমাদের নেট পর্দা নিতে পারবে।
ওকে, নেট পর্দার মধ্যে দেখেন অনেক ডিজাইন রয়েছে এখানে।
অনেক ডিজাইন, এগুলো আছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আটশো পঞ্চাশ এগুলো এখন।
আচ্ছা, সাতশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, জি,
এই যে এটা আছে এক হাজার টাকার মধ্যে, একটা আছে এক হাজার টাকার মধ্যে, তারপর এই আর একটা আছে সাতশো পঞ্চাশ টাকা, একটা এক ডিজাইন, আমাদের হিউজ পরিমাণ কালার ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এত ডিজাইন আপনাদের কাছে। আচ্ছা
এই একটা, এই যে এগুলো আছে অনেকগুলো আছে, ঠিক আছে ভাই, এগুলো হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে অনেক।
আচ্ছা আচ্ছা, অনেকে চায় হচ্ছে এভাবে ফিল্মের ডিজাইনগুলো নিতে।
জি, ফিল্মের ডিজাইন করে নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের কাছে ফিল্মের ডিজাইনটাও আছে ইনশাল্লাহ।
ওকে,
তো
আচ্ছা, তো তার মানে একশো পঞ্চাশ টাকা থেকে পর্দার কালেকশন শুরু।
হ্যাঁ, পর্দার কালার আমরা যেটা বলছি দেখাই দিব, ঠিক আছে।
ওকে, একশো পঞ্চাশ টাকা থেকে এখানে পর্দার কালেকশন শুরু, বিভিন্ন প্রাইজের পর্দা রয়েছে দর্শক।
জি, এই যে এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, হিউজ পরিমাণ।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকায়, এই যে মাত্র একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ, হ্যাঁ এগুলো একশো পঞ্চাশ টাকায়, এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, হ্যাঁ ডিজি ডিজাইন আছে, হাজার হাজার কালেকশন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকায় পর্দা। আচ্ছা, একশো পঞ্চাশ, ডিজাইন আছে শত শত ডিজাইন। আচ্ছা,
যারা নেট দিয়ে নিতে চায় নেট দিয়ে নিতে পারবে মাত্র সাড়ে চারশো বাইরের প্রচুর।
ওকে, এগুলো কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল। হ্যাঁ, ওকে, এই নেট দিয়ে এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলো, এই যে এগুলো চারশো টাকা,
চারশো টাকা করে নেট দিয়ে।
নেট দিয়ে আপনার চারশো টাকা, এই যে বাইরের কালেকশন মাত্র চারশো টাকা, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
এরকম করে নিতে চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক যারা অর্ডার করবেন ভাইদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশন আবারও বলে দেই, ঢাকা ইসলামপুর আর ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান, আর মার্কেটের নাম হচ্ছে এ কে এ মাহমুদ টাওয়ার।
জি, আব্দুল করিম পর্দা বিতান। জি জি, এই মাহবুব টাওয়ার, এই মাহবুব টাওয়ার, হ্যাঁ
এটা হচ্ছে আপনার নবাববাড়ি গেটের ঠিক বিপরীতে।
বিপরীতে যে উপরে একটা ফার্স্ট সিকিউরিটি আছে, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে।
আচ্ছা, অনলাইনে কিভাবে অর্ডার করবে? স্ক্রিনের নাম্বারে
আমাদের এখানে অনলাইনে আপনার সুবিধা হলো আপনি ফার্স্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আরগুলো মাল হাতে পাওয়ার পরে চেক করে তারপরে পেমেন্ট করে দেবেন।
দেখা যায় আমি পর্দা নিলাম, আমার বিল আসছে দশ হাজার টাকা, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে ন হাজার টাকা হচ্ছে প্রোডাক্ট কন্ডিশনে গেলে পরে হচ্ছে দিলে হবে।
আপনি এক হাজার টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দেবেন। জি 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 আর যদি আপনার প্রোডাক্ট যেটা দেখছেন এটা যদি না হয় আপনি এক হাজার টাকা আপনি রিটার্ন করে দেবেন ইনশাল্লাহ।
ওকে, আর সরাসরি এসেও দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারেন। সবচেয়ে ভালো আপনি সরাসরি এসে আমাদের দোকানটা ভিজিট করে দেখে শুনে নিলে ভালো।